হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই গ্রীষ্মের দুপুরে আমরা সবাই দলবল বেঁধে চলে যাচ্ছি গাছ থেকে আম পাড়তে। এই গরমের মধ্যে আম ভর্তা খেতে অনেক ভালো লাগে। যদিও আম ভর্তার কথা শুনে আপনাদের সবার জিভে জল এসে পড়েছে, আপনারা সবাই বাড়িতে ট্রাই করে দেখবেন এরকমভাবে আম ভর্তা বানালে কীরকম লাগে। তো এটা হচ্ছে আমাদের গাছ, আমরা গাছ থেকে এখন আম পেড়ে নিব। আমগুলো বড় হয়েছে, অনেক বড় হয়নি, মানে মোটামুটি সাইজের হয়েছে, ভিতরে এখন বড়া বাঁধেনি, মাঝারি সাইজের হয়েছে। এখন আমরা আমগুলো কুড়িয়ে নিব। দেখুন বন্ধুরা, ডাটা সহ কি সুন্দর একটি আম পেরেছে। আর এই গ্রীষ্মকালে যখন ঝড় বৃষ্টি হয় তখন তো গাছ থেকে অনেক আম পড়ে, তখন আমগুলো কুড়াতে অনেক ভালো লাগে। আর তখন আমগুলো দিয়ে অনেক রকমের আচার বানানো যায়। এই সবগুলো গাছই আমাদের। এখানে পেয়ারা গাছ, লেবু গাছ, আম গাছ, সজনে গাছ, এই যে সামনেরটা হচ্ছে কটবেল গাছ, এগুলো সবই আমাদের গাছ। অনেকগুলো আম অলরেডি হয়ে গেছে। বন্ধুরা দেখুন কি বড় আম। আমার ভর্তা বানানোটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবেন। তো আম পাড়া হয়ে গেছে, এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। এখন আম ভর্তা বানানোর প্রস্তুতি নিব। আমগুলো একটু বলে নিয়ে নিচ্ছি। এখন ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। পানি দিচ্ছি, পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এখন আমার ননদকে দিয়ে আমগুলো ছুলে নিব।
এখন আমার ননদ আম ছুলতে ছুলতে আমি চলে যাচ্ছি। লাকড়ির চুলায় রান্না করেছি আজকে। লাকড়ির চুলা থেকে আগুন উঠিয়ে মরিচগুলো পুড়ে নিব। আর আম ভর্তা পোড়া মরিচ দিয়ে খেতে অনেক ভালো লাগে। মরিচটা ভাজার চেয়ে মরিচটা পুড়ে নিলে ভালো হয়। আমার মরিচ পোড়া হয়ে গেছে, দেখুন বন্ধুরা। এখন আম ছোলা প্রায় শেষ। এখন আমগুলো ফেরে টুকরো করে নিব, ভিতরে বড়াটা ফেলে দিব। এখন ঝুরি মিশিং দিয়ে ছোট ছোট করে ঝুরি করে নিব। এভাবে ঝুরি মিশিং দিয়ে আমগুলো ঝুরি করে নিলে খেতে অনেক ভালো লাগে, ভর্তাটা অনেক নরম হয়। আম ঝুরি করতে করতে এখন আমি চলে যাচ্ছি ভর্তা দেওয়ার জন্য। কলা পাতা কেটে নেব গাছ থেকে। এই যে আমি একটা কলা পাতা কেটে নিলাম। এখন এটাকে ছোট ছোট টুকরো করে নিব। আমার ছোট ছোট টুকরো করা হয়ে গেছে। এখন কলা পাতাগুলো ভালো করে ধুয়ে রেডি করে নেব। ভালো করে ধুয়ে নিচ্ছি পানি দিয়ে। এখন আমগুলো ঝুরি করা প্রায় শেষ হয়ে গেছে। এখন ভর্তাটা আমি বানিয়ে নিব। শুকনো মরিচগুলো দিয়ে দিলাম, পুড়ে রাখা মরিচগুলো দিয়ে দিলাম। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে মরিচগুলো ভালো করে ডলে নিব, ডলে ভর্তাটা মেখে নিব। এর মধ্যে আপনারা চিনি দিতে পারেন, এখানে আমিও চিনি দিয়েছি। চিনি দিলে ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। এখন সবাইকে আমি ভর্তাটা পরিবেশন করব। চিনির পরিবর্তে আপনারা এখানে মিঠাইও ব্যবহার করতে পারেন। এই গরমের মধ্যে আম ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কি।